একটা ছিল সোনার কন্যা মেঘবরণকে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি একটা ছিল সোনার কন্যা মেঘ বরণকে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আর কি মায়া নদীর জলে করলো কন্যার ছায়া আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি কন্যার চিরল বিরল চুল তাহার কেশে জবা ফুল কন্যার চিরল বিরল চুল তাহার কেশে জবা ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি হাত খালি গলা খালি কন্যার নাকে না ফুল হাত খালি গলা খালি কন্যার নাকে না ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নদৌড়াইয়া চলি আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে না দৌড়াইয়াছ